হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে যে রিয়েল মুহূর্ত তুলে ধরতে চেয়েছি সেটা হলো ধান চাষের AটুZ, বীজ বপন থেকে ধান ঘরে উঠানো অবধি সম্পূর্ণটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।
বাবু, ধান ফেলেছো? খুব ভালো।
তো ভিউয়ার্স, যথারীতি আপনারা জানেন যে আমার বাড়িতে ধান চাষ করা হয়েছিল।
মহারাষ্ট্রে হলো।
তো ধান চাষের যে বীজ বপন সেটা আপনারা রিয়েল লাইফ হিসেবে দেখতে পেয়েছেন। দ্বিতীয়ত যেটা, সেটা হলো মাঠে ধান রোয়ার পরে এক সপ্তাহের মধ্যে যে মুহূর্তটা সেটা আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পারছেন এবং ধান রোয়া হয়ে গিয়েছে। এবার তৃতীয়তম আপনারা যে স্টেপটা দেখছেন এটা হলো 20 থেকে 25 দিনের মাথায় যে সার প্রয়োগ করা হয়, তো সেই সারের দেওয়ার পরে যে লাস্ট মুহূর্তটা সেটা আপনারা ভিডিও ফুটেজের মধ্যে দেখতে পাচ্ছেন। এবং চতুর্থতম যেটা আপনারা দেখছেন যে 25 থেকে 30 দিনের মাথায় যে চাফান সার প্রয়োগ করা হয়, সেই চাফান সার প্রয়োগ করার পূর্বে যে মুহূর্তটা সেটা আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং পঞ্চমতম আপনারা যেটা দেখছেন, চাফান সার ইউজ করার এক সপ্তাহ পরে যে ধানে দেখুন গ্রোথ চলে এসেছে এবং গোছ খুব ভালো, ধানের গ্রোথ খুব ভালো, সে মুহূর্তটা ভিডিও ফুটেজের মধ্যে দেখতে পাচ্ছেন। ষষ্ঠতম আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ধান আমার ফুলে গিয়েছে, ফুল চলে এসেছে। দেখুন কিছু কিছু জায়গায় ফুল এখনো আসেনি এবং কিছু কিছু জায়গায় ফুল চলে এসেছে, সেই মুহূর্তটা আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এরপরে আপনারা যেটা দেখছেন সপ্তমতম স্টেপ, সপ্তমতম স্টেপে আপনারা পুরো ধানটা ফুলে বেরিয়ে গিয়েছে। দেখুন খুব দেখতে খুব মানুষের মন চায় এই মুহূর্তটা, দেখতেও খুব সুন্দর লাগে। সকল কৃষকেরা চায় যে যখন ফুলো মুহূর্ত, সেই মুহূর্তটা ধান শীষ চলে এসেছে, সেই মুহূর্তটা দেখতে মানুষের খুব ভালো লাগে। তো দেখুন আপাতত আমার ধান সবটাই ফুলে বেরিয়ে গিয়েছে এবং দেখতেও খুব ভালো লাগছে। এরপরে যে স্টেপ যেটা আসবে সেটা হলো ধানের মাথা ঝুলে দেওয়া, মানে যেটা বলা যায় যে ধানের শীষ এ চালে পরিণত হওয়া। তো এর পরের স্টেপে আপনারা দেখতে পাবেন যে পুরো ধানটাও আস্তে আস্তে দেখবেন শীষটা মাথা নিচু করে দিয়েছে। দেখুন এ মুহূর্তটা, তো এবার ধানে চালে পরিণত হয়ে গেছে। তো এই মুহূর্তটা আপনারা পুরো লাইভ হিসেবে ভিডিও ফুটেজের মধ্যে দেখতে পাচ্ছেন। এবার লাস্ট মুহূর্ত যেটা ধান পেকে যাওয়ার, দেখুন ভিউয়ার্স ধান পেকে যাওয়ার লাস্ট মুহূর্তটা সকল কৃষক চায় যে এই লাস্ট মুহূর্তটা দেখতে। এই মুহূর্তটা দেখলে সকল কৃষকের আপাতত মনটা একটু শান্ত হয়। তো ভিউয়ার্স, আপনারা রিয়েল মুহূর্ত হিসেবে লাস্ট মুহূর্ত যেটা ধান পেকে গিয়েছে সেটা আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে রিয়েল লাইফ হিসেবে দেখতে পাচ্ছেন। এবার যেটা ধান কেটে বাড়িতে তোলা, দেখুন ভিউয়ার্স, আমার ধান আপাতত খুব ভালো, আমার ধান বাড়িতে তোলা হয়েছে। তাই এই মুহূর্তটা আমি পুরো সকল কৃষকেদের দেখার জন্য অনুরোধ করছি। তো ভিউয়ার্স, আপাতত আমার ধানের গ্রোথও খুব ভালো ছিল এবং আমি সব ট্রিটমেন্ট করেছি, কোনো কিছু ত্রুটি করিনি, তাতে করে আমার ধান খুব ভালো হয়েছে এবং ধানের গ্রোথও খুব ভালো ছিল। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সকল মানুষের দেখবার জন্য শেয়ার করে দেখবার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।